আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন the Bangla media YouTube channel. আজকে আলোচনা করছেন ফুরফুরা দরবার শরীফের আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার Pirzada Abbas Siddiqui ভাইজান। আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই শ্রবণ করুন। আমার আরও অন্যান্য ভিডিও দেখতে হলে ডেসক্রিপশনে বিভিন্ন ওয়াজের লিংক দেওয়া রয়েছে, আপনারা সেই লিংকে ক্লিক করুন এবং ভিডিওগুলি দেখুন। চলুন আমরা শুরু করি আজকের Pirzada Abbas Siddiqui ভাইজানের কণ্ঠে সুন্দর একটি nath শরীফ এবং মূল্যবান waz.
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু নবী ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু নবী ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আঁধারে যারা সিজদাতে দু চোখের স্রোতে নদী যেন বয়। রাতের আঁধারে যারা সিজদাতে দু চোখের স্রোতে নদী যেন বয়। চলো না হাতছানি যত আসো, চলো না হাতছানি যত আসো, পিছনে ফিরো তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু নবী ভুলে যায় না। আল্লাহ প্রেম ছাড়া এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না। দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন।
আল্লাহর প্রকৃত প্রিয়জন কারা? যারা দিন কায়েমের জন্য সব সময় পেরেশান হয়ে থাকে, সব সময় ব্যস্ত থাকে। দিন বলতে ইসলাম, ইসলাম বলতে বলুন নামাজ, রোজা, দাড়ি, টুপি, এইটুকু এগুলো ইসলাম। কিন্তু ইসলাম বলতে অন্যায়কে মিটিয়ে ন্যায় প্রতিষ্ঠিত করা, নেশা মুক্ত সমাজ গড়া, সুদ মুক্ত সমাজ গড়া, খুন মুক্ত সমাজ গড়া, রেপ মুক্ত সমাজ গড়া, এর নাম ইসলাম। যেই সমাজে জঙ্গি থাকতে পারে না, সমাজ বিরোধী থাকতে পারে না, আতঙ্কবাদী থাকতে আল্লাহ, আমরা তো ইসলামকে বুঝতেই পারলাম না। তাই তো অনেক মুসলমান আছে আমার সমালোচনা করে, সমালোচনা করে না করে না? এরা কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাব দেবে। কেন সমালোচনা করে? আমি ওই আমার ভাইকে রাজনীতিতে নিয়ে সমালোচনা করে জন্য। করে না করে না? অথচ গাদ্দার মুনাফিক গুলো জানে না যে মদ মুক্ত সমাজ করার নাম ইসলাম। আজকে তোমরা যাদের দালালি করছো তারা মানুষকে মাতাল বানাচ্ছে। এই রাজনীতি করা হারাম, যে রাজনীতিতে মদ চলে। ফতোয়া দিয়ে যাচ্ছি, রুহে জমিনের উপরে কোনো মায়ের লাল তাকে ফতোয়াকে কেটে দিক, কেটে দিক। শুনছেন না শোনেন নে? কিন্তু মূর্খ মুসলমান জানে না আমার সমালোচনা করে। আরে মদকে বন্ধ করতে গেলে হুজুর ফু দিয়ে বন্ধ হয় না, ওর জন্য আইন করতে হয়। আইন করতে গেলে রাজনীতি করতে হয়। Abbas Siddiqi করেন, কিন্তু তার ভাইকে করাচ্ছে কেন? সে যাতে ওই জায়গায় ঢুকে মদের বিরোধী করতে পারে, মদকে বন্ধ করতে পারে। আজ হয়নি, চেষ্টা করছে, কাল হবে, 10 জন বাড়বে, 20 জন বাড়বে। তুমি যা বিরোধী করছো, বিরোধী করা বন্ধ করবে একদিন, সেদিন আস্তে আস্তে শক্তিশালী হবে, সেদিন এ সমাজে মদ বন্ধ হবে, রেপ মদ বন্ধ হলে রেপ বন্ধ হবে, মদ বন্ধ হলে অ্যাক্সিডেন্ট বন্ধ হবে, মদ বন্ধ হলে খুন বন্ধ হবে, মদ বন্ধ হলে ফিতনা বন্ধ হবে। কেন 100টা যদি ক্রাইম হয়, সমীক্ষা বলছে মদের কারণে 80টা অন্যায় হয়। শুনছেন না শোনেন? তাহলে আমাদেরকে মাথায় রাখতে হবে, যারা মদের পক্ষে তাদের সঙ্গে থাকার নাম হারাম, যারা মদের বিরুদ্ধে তাদের সঙ্গে থাকতে হবে। ছিল না একদিন আলাদা কথা, আজ যখন নবী বংশের বাচ্চা ডাক দিয়েছে, তার ডাকে সাড়া দিয়া ইমানি দায়িত্ব আছে না নাই? কিন্তু দায়িত্ব যদিও দিয়েছেন আপনারা, কিন্তু আবার কিছু লোক গাদ্দারিও করছে। ওই গাদ্দার গুলো মরণের সময় দেখবেন কলেমা জুটবে না, এত বড় নেমক হারাম গাদ্দার ওরা। আল্লাহ ওদের বিচার করবে। কিন্তু দু পাঁচজন গাদ্দার হয়েছে বলে কি পুরো পুলিশ হল গাদ্দার নাকি? অতএব দু পাঁচজন গাদ্দারের বিচার আমরা করব না, আল্লাহর হাতে দিয়েছি, আল্লাহ বিচার করবে।
হারামখোর গাদ্দার, মানুষ কত কষ্ট করে তোর সাথ দিল, তুই গাদ্দারি করছিস মুনাফেক, তোর বিচার হবে। আজকে হজ হাউসের মধ্যে মদ পাওয়া যাচ্ছে, জানেন না? জানেন না? এই দেখেছেন হজ হাউসের মধ্যে মদ, কেউ জানতো? এই কেউ জানতো? সেই তোমাদের পীরজাদা, তোমার দাদা পীরের খুন, সেই নওশাদ সিদ্দিকী হজ হাউসের মধ্যে গিয়ে হঠাৎ করে ঢুকেছে, ঢুকে দেখছে মদের বোতল। যেখানে মদ পাওয়া যাচ্ছে ওখানে মেয়ে নিজে অন্য কিছু হয়নি, কি মানে আছে? তাহলে বলো, পবিত্র হজের জায়গাকে যারা এত বড় অপবিত্র করে, এদেরকে যারা সাপোর্ট করে, এরা মুনাফিক ছাড়া কিছু হতে পারে না। গাদ্দার মুসলমান দাবি করিস, গাদ্দার। হ্যাঁ, তোদের লজ্জা লাগে না? তোদের লজ্জা লাগে না? মানুষ তোদের জন্য কত কষ্ট করলো, তোরা তার সঙ্গে ধোকা দিলি। তোর যদি খুব কষ্ট হতো তুই বলতে পারতিস আমি ভাই সব ছেড়ে দিলাম, যা করবোই না, কিন্তু গাদ্দারি করলি কেন? আল্লাহ তোদের বিচার করবে। শোনে, আচ্ছা এই যে সামনে ইফতার আসছে, রোজার মাস এলে জিনিসপত্র দাম বাড়ে না কমে? এই দাম বাড়াই কারা? বলুন বলুন, যারা ক্ষমতায় থাকে তারা তো নাকি? দাম কেন বাড়ায়? এই জন্য বাড়ায় যারা মুসলিম গরিবরা ফল কিনতে পারবে না, রোজা রাখে ফল না খেতে পেলে দুর্বল হয়ে যাবে, অতএব রোজা রাখবে না। তাহলে এদের লক্ষ্যটা কি? আমাদেরকে ধর্ম থেকে সরানো না ধর্মে জোড়ানো? তা যারা ক্ষমতার জোরে আমাদেরকে ধর্ম থেকে সরাতে চাইছে, যেমন কেন্দ্রের বিজেপি সরকার আমার ইসলামকে মিটাতে চাইছে, আমার ধর্ম থেকে আমাদেরকে সরাতে চাইছে, তাই বিজেপিকে আমরা ঘৃণা করি, তাকে সাপোর্ট করি না, ঠিক না বেঠিক? কিন্তু কেউ যদি সেকুলার সেজে, মুসলিম দরদি সেজে রোজার মাস এলে ফলের দাম বাড়ায়, জানতে হবে এরাও আমার ধর্মের দুশ্মন না বন্ধু? জোরে বলুন, দুশ্মন না বন্ধু? কিন্তু আজকে দুঃখের সাথে একটা কথা বলতে হয়, অনেক মুসলিম এমএলএ এমপি আছে না নাই? কোনদিন কোন মুসলিম এমএলএ এমপির মুখ থেকে শুনেছেন বিধানসভার ভেতরে গিয়ে বলেছে যে ফলের দাম কমাতে হবে, রোজা আসছে ফলের দাম কমাতে হবে, রোজা আসছে ফলের দাম কমাতে হবে, কোনোদিন শুনেছেন? কিন্তু আলহামদুলিল্লাহ বলুন, আপনার পীরের বাচ্চা নওশাদ সিদ্দিকী এবারে বিধানসভায় গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেছে সামনে রোজা আসছে, ফলের দাম যেন বাড়ানো না হয়। তাহলে ওর পিছনে যদি আরো 50-60টা থাকে, লড়াই বাড়বে না কমবে? ওই লোকটার মাথায় একটা চাটি মার, ওই যে মার চাটি ওর মাথায় মারবি তো একজন কেউ। শুনছেন না শোনেন নে? তাহলে একা চিল্লাচ্ছে, ওর সাথে যদি আরো গোটা 50 থাকে তাহলে ভেতরে মারপিটটা জমবে না কমবে না? একটু মাথায় ঢুকাও, মাথা মুটার মতো কাজ করুনি।
মাথা মোটার মতো কাজ করুনি, কারণ আগামী দিন বড় ভয়ানক আসছে। ভারতবর্ষে একটা রাজ্য আছে উত্তরাখণ্ড। কি রাজ্যের নাম? উত্তরাখণ্ড। ওই রাজ্যে ইসলামিক আইনকে ব্যান করে দিয়েছে বিজেপি সরকার। শুনছেন না শোনেন না? ওই রাজ্যে কি আগে বিজেপি ছিল? আগে ছিল অন্য সরকার, কংগ্রেস ছিল। আজকে কি হলো? সেকুলার থেকে চেঞ্জ হলো, ঠিক না ঠিক? কি চালু করলো? ইউসিজি, ইউনিফর্ম সিভিল কোড চালু করেছে। অর্থাৎ ইসলামিক ল অনুযায়ী আমরা চলতে পারবো না। তাহলে আস্তে আস্তে বাড়ছে না বাড়ছে না? তাহলে আমাদেরকে তো সতর্ক হওয়া দরকার। ওখানে হচ্ছে, কাল এখানে আসবেনের কি মানে আছে? কথা বলো, কাল এখানে আসবেনের কি মানে আছে? অতএব নিজেকে বাঁচার জন্য নিজের লাঠি দরকার। ওর হাতে লাঠি দেখে নিজে চলবো এ স্বপ্ন দেখলে হয় না, নিজের লাঠির দরকার আছে না নাই? তার প্রমাণ তো বললাম, এতদিন অনেক মুসলিম এমএলএ এমপি ছিল, ঠিক আছে, অমুসলিমরা নাই বলেন আলাদা কথা। মুসলমান এমএলএ মন্ত্রী এমপি কোনোদিন বলেছে শুনেছেন যে ইফতারের দাম কমাতে হবে? একটা গেছে দাদা পীরের খুন, সে কিন্তু চিল্লাচ্ছে, কেন? ওর মধ্যে ঈমান আছে, ওর মধ্যে ঈমান আছে। তাই বলবো বাপ, পিছখানে কথাটা বললাম কেন? ওরা ক্ষমতার জোরে আমার ধর্মকে মিটাতে চাইছে। তাই আমি ধর্মগুরু ঘরের ছেলে হিসাবে বা ধর্মগুরু হিসাবে আমি আপনাদেরকে বুঝাবো, ধর্ম বাঁচাতে গেলে লোহা দিয়ে লোহা যেমন কাটতে হয়, তেমন আমরা যেমন আলেম উলামারও দরকার, ঠিক তেমনই যারা আইন তৈরি করছে ধর্মকে মিটাবার জন্য, আমাদেরও আইনকে ডিফেন্স করার জন্য আইনের লোকের দরকার আছে না নাই? এটা মাথায় ঢুকাও, এটা মাথায় ঢুকাও, খুব সাবধান হও। তো যাক, রোজার মাস এলে দেখবেন ফলের দাম বেড়ে যায়। একদল মুনাফেক আছে, আবার একদল অবুঝ আছে, তাদেরকে ভুল বুঝায়। কিন্তু একদল লোক জেগে ঘুমোয়, আর একদল লোক ঘুমিয়ে আছে। ঘুমনো গুলোকে জাগানো যাবে এই বলাতে, কিন্তু যারা জেগে ঘুমোচ্ছে তারা সমালোচনা করে দেখবেন আমার। কেন? আমার অপরাধ কি? না, আমি রাজনীতির কথা বলেছি, রাজনীতি করি। ইসলামের রাজনীতি হালাল না হারাম? এটা আমি সবাইকে জিজ্ঞেস করছি। হালাল। আর ইসলামে হারাম তাহলে কোনটা? দুর্নীতি হলো হারাম। কি? দুর্নীতি হারাম। ইসলামের রাজনীতি কি? হালাল। রাজনীতি আলাদা, দুর্নীতি আলাদা। ক্ষমতা নিয়ে মানুষকে লুটার নাম দুর্নীতি, ক্ষমতার জোরে মানুষকে মিথ্যা কেস দেওয়ার নাম দুর্নীতি, ক্ষমতার জোরে রেপ হয়ে যাবে রেপিস্টদের ঘরে বাঁচাবার নাম দুর্নীতি, ক্ষমতার জোরে ওয়াকাফ সংশোধনীয় বিলের নামে মসজিদ মাদ্রাসাকে কেন্দ্র সরকার যে লুটে নিতে চাইছে, এটা হলো দুর্নীতি। এর বিরুদ্ধে লড়াই করার নাম হলো ইসলাম। শুনছেন না শোনেন? কিন্তু লড়াই করতে গেলে প্রশাসনিক পাওয়ারের দরকার আছে না? না?
আর নাই সব ভরে রেখে দেবে, সব তো তুলে নিয়ে ভরে দেবে, কি করবে তুমি? তাহলে যে লড়তে পারবে তাকে পাঠাতে হবে। বাইরে আমরা চিল্লাচ্ছি ঠিক আছে, কিন্তু ভেতরেও দরকার তো। হ্যাঁ, এখন সব বাইরে বেরিয়ে দেখবেন চিল্লাচ্ছে, ওয়াকফ বাঁচাতে হবে। কে চিল্লাচ্ছে? কিছু মুসলিম এমএলএ মন্ত্রী চিল্লাচ্ছে, অথচ শয়তান নিজেদের দলের লোকেরা মসজিদ মাদ্রাসার জায়গা দখল করে বসে আছে। জানেন না? জানেন না? উত্তর 24 পরগনা হারুয়া বলে একটা জায়গা আছে, পীর আব্বাস আলী বলে একজন আল্লাহর ওলি আছে, তিনার 900 বিঘে জমি। কত বিঘে? বর্তমান আছে 92 শতক, মানে 3 বিঘেও নয়, সব ইরা ঝেড়েছে। তাহলে বলো এরা অন্যায় করছে না করে না? বাইরে এসে আমাদেরকে বোকা বানাচ্ছে, দেখো আমরা লড়ছি, আমরা লড়ছি, তোরা ঝেড়ে বসে ওটা কে দেবে? হ্যাঁ,
যাক বাপের আখিরি জামানা, আল্লাহ আমাদেরকে হিদায়াত দান করে, বলুন আমিন। আবার ফিরে আসছি, রোজা নিয়ে আলোচনা করছিলাম। এই রমজান মাসে আল্লাহ একটা রাত দিয়েছে, যে রাতটা হলো কদরের রাত। ওই এক রাত যদি আমি তুমি ইবাদত করে কাটাতে পারি, হাজার মাসের ইবাদতের নেকি হবে। তাই প্রতিটা আব্বা জান আম্মা জানদের বলবো, একটা রাত ইবাদত করে কাটায়। আল্লাহ নবী যখন বললে আল্লাহ পাকে কদরের রাতটা কবে, আমার আল্লাহ জানিয়ে দিলে 30টা রোজার মধ্যে খোঁজো, তার মানে 30টা রাত ইবাদত করতে হবে। নবী আমার বলতে লাগলেন, আল্লাহ আমার উম্মত উম্মতিরা বড় দুর্বল হবে, এই 30টা রাত জেগে জেগে ইবাদত করতে পারবে না, আল্লাহ আপনি কমিয়ে দেন, কমিয়ে দেন। আমার আল্লাহ 10টা রাত কমিয়ে দিল, বলল 20টা রাতের মধ্যে খোঁজো। আল্লাহ নবী আবার বলতে লাগলে, এবার আল্লাহ আমার উম্মত উম্মতিরা বড় দুর্বল হবে, আল্লাহ আপনি রাতকে কমিয়ে দেন। আল্লাহ আবার 10টা রাত কমিয়ে দিলে, বাকি 10টা রাত আল্লাহ রাখলে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এই 10টা রাতের মধ্যে লাইলাতুল কদরের রাত রয়েছে, কিন্তু উলামা হযরতরা জানিয়ে দিয়েছে এই 10টার মধ্যে বেজোড় রাত কোন তোমরা ইবাদত করো, 21শে করো, 23শে ইবাদত করো, 25শে ইবাদত করো, 27শে ইবাদত করো, 29শে ইবাদত করো, অর্থাৎ 5টা রাতের মধ্যে একটা রাত হলো কদরের রাত। ওই রাত যদি তুমি পেয়ে যাও, হাজার মাসের ইবাদতের নেকি পেয়ে যাবে। আরো জোরে বলুন সুবহান।
আমার নবীর খাতিরে আল্লাহ এই ফেসিলিটি গুলো আমাদের ঘরে দিচ্ছে। সেই নবীর মহব্বতের দরকার আছে না নাই? সেই নবীর দিনকে যারা মিটাতে চাইবে তাদের সঙ্গে কোনোভাবে সম্পর্ক রাখা যেতে জোরে বলে পারে না। খেয়াল করে দেখুন, আমাকে তো অনেকে ভুল বোঝে, আরে সবাই সবার ঘর গুছিয়ে নিচ্ছে, তোমার ঘর কই? দেখো সেন্টারে যারা বসে আছে ওরা বিরাট বড় রাম মন্দির করার জন্য পেরেশান বসে আছে, ওখানে করে নিচ্ছে। ইনি আবার দীঘাতে মন্দির করার জন্য ব্যস্ত। আমাদেরটা কি করবে? আমাদের কেউ আছে? মাথায় ঢুকছে? একটু বোঝার চেষ্টা করো, ভুল বুঝুনি আমাকে। বীজখানে 2-5 মিনিট একটু বললাম, খারাপ নিলেন, আসেন একটু সালাতু সালাম দেবো। ইয়া নবী সালাম।